আসসালামু আলাইকুম। বাংলাদেশ এক ভাই বলছে, ভাই কন্টায় কীভাবে কাজ করেন? ভাই কন্টায় হইলে গেছে আপনি এক পিস যদি কাজ করেন তাহলে ষাট রিয়াল দিব। এই যে দেখতে পারতেছেন আমি কাজ করতেছি, এক পিস কাজ করলে, এই একটা পিস কাজ করলে ষাট রিয়াল দিব, ঠিক আছে? এটা বাংলা না, সৌদি আরবের রিয়াল, ষাট রিয়াল। আর বিশেষ করে আমি কোম্পানির লোকদেরকে একটু বেশি কই, কি কারণে কই, কোম্পানির লোকের মতন অসহায় ভাই কোনো লোক নাই, ঠিক আছে? কোম্পানিতে কিছু লোক সেটেল আছে, বেশিরভাগ লোক ওই ভাই একবারে ইনকাম ছাড়া আছে, এই যে বেসিক বেতনে ফিরা হয়েছে। ভাই আপনার রুমও না বসে দেখে আপনারা যায় কাজ শিখেন, ঠিক আছে? আপনাদের আশেপাশে শিহার জায়গা অভাব নাই, আপনারা চেষ্টা করেন যায় কাজ শিখেন, কাজ শিখলে আপনাদের কাজে লাগবে, ঠিক আছে? আমি কোম্পানির লোক একটু বেশি কই, কি কারণে আমি কোম্পানিতে কাজ করি, আর কোম্পানিতে আমিও অনেক কষ্ট করছি, ঠিক আছে? আমি কিন্তু কোম্পানি ডিউটি শেষ করে গিয়ে বাইরে ডিউটি করছি, আমি অনেক পরিশ্রম করছি। তাই আপনারা পরিশ্রম করেন, পরিশ্রমের ফল আপনারা পাইবেনই একদিন। একটু কষ্ট করেন, কষ্ট করলেই আপনার সুখ অটোমেটিকলি আইসা পড়বো। একটা সময় আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন যখন হাতের কাজ জানা থাকবে আপনার। হাতের কাজ ছাড়া ভাই কোনো লাভ নাই, হাতের কাজ জানা থাকলে আপনার চাহিদাটাই অন্যরকম হয়ে যাবো গা। প্লিজ দয়া করে গিয়ে কাজ শিখেন। ওকে, ভালো থাকবেন। এটা এই ভিডিওটা ছিল বাংলাদেশের এক ভাই কমেন্ট করছে যে ভাই কন্টায় কীভাবে কাজ করেন। কন্টায় এক পিস কাজ করলে ষাট টাকা, আপনি তিন পিস করলে একশো আশি টাকা আইব, দুই পিস কাজ করলে একশো বিশ টাকা আইব, এরকম আপনার যত পিস করতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।